নমস্কার, আমি ঝুমা আর আমার রান্নাবাটিতে সকলকে জানাই স্বাগত। আজ শনিবার আর শনিবারে জন্মাষ্টমী পূজা। আজ আমি সকাল থেকে উপোস করে আছি জন্মাষ্টমী পূজার জন্য। আর আমি এই জন্মাষ্টমী পূজা অনেক ছোটোর থেকে করি। আমার বয়স যখন সাত বছর তখন থেকেই আমি জন্মাষ্টমী পূজা করি। আর এখন দুপুর আড়াইটে বাজে। এখন আমি ঠাকুরের ভোগ করার জন্য সব রেডি করছি, তারপর ঠাকুরের ভোগ করব। আমি এখানে পাঁচ রকম সবজি ভাজা করব, পাঁচ রকম শাক, পায়েস, তালপুরুলি, সুজি, লুচি আর বিভিন্ন রকম মিষ্টি ফল দিয়ে ঠাকুরকে ভোগ দেব। তাই আমার শাশুড়ি মা একটু তাল ছেনে দিচ্ছে আর আমি একদিকে পায়েস বসিয়ে দিয়েছি। তাল ফুরুলি করার জন্য তালের মজা নিয়েছি, তার মধ্যে দিয়েছি সুজি, অল্প আটা আর চিনি আর গুঁড়ো দুধ একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে এবার ওই তাল ফুরুলিগুলো একটা একটা করে দিয়ে ভেজে তুলে নেব। আমাদের এখানে বারোওলি তলায় রাধা গোবিন্দর মন্দির আছে, আর সেই মন্দিরেই পূজা হবে। সন্ধ্যে সাতটার সময় ব্রাহ্মণ আসবে আর ব্রাহ্মণ দিয়ে পুজো হবে। সেখানে পুরো ভিডিওটা, পুজোর পুরো ভিডিওটা আমি তুলে ধরবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। দেখতে দেখতে আমার ভোগ করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু বাইরের দিকে ঘুরতে গেছিলাম, গিয়ে দেখি একটা গাছে প্রচুর সাদা ফুল আছে। তাই আমার মামা শাশুড়িকে বললাম পেড়ে দিতে। আমার মামি শাশুড়ি অনেক ফুল পেড়ে দিল। তারপর সন্ধে হয়ে গেছে, আমি ভোগের থালা রেডি করে নিয়েছি আর ফল টল কেটে সব কিছু গুছিয়ে নিয়েছি। ঠাকুরতলায় গিয়ে দেখি ব্রাহ্মণ আসেনি।
শাড়ি পরে রেডি হয়ে গেছি, এখন যাব মন্দিরে। আর মন্দিরে গিয়ে পূজা হবে, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
নাম রাখে যতেক মালিনী, সর্বজ্যোতিষা নাম রাখেন শিবানী, উদ্ধব রাখিল নাম মিত্রহিতকারী, কর্পূর রাখিল নাম ভব ভবহারী, নিশীত বাড়ি, সর্ববেত্তা নাম রাখে দৈবজ্ঞ অষ্টসখী নাম রাখে ভোগের বিষয়, সুরলোক রাখে নাম অখিলেশা।
ওম বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দেব চক্ষুরা তত মম পবিত্র পবিত্র বাসন অবস্থা
ক্ষীরটা তুলে দিতে পারতিস আমার, ক্ষীরটা ওখানে তুলে দিতে পারতিস, পাতের বাটি ক্ষীরের দে ওখানে দে, তুলে দে, ক্ষীরের বাটিটা তুলে দে না।
ঠাকুর মশাইকে বল, তার জন্যই নয়, বাটিটা দে, ফাঁকা রয়েছে জায়গা। তুই বলে দে না, কাছে রয়েছিস তো, ওই পাথর বাটিটা।
গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ধনাসন।
অনেক করে দেবো।
এই
ঠাকুমায় চলে ফল কখন দেবে?
এই।